শুরু হচ্ছে গীতিনাট্য দানবীর বেশান্তরের দ্বিতীয় পর্ব।
প্রযোজনায় শিবলী সংসদ, চট্টগ্রাম। প্রাপ্তিস্থান ঝংকার ও রানী ইলেকট্রনিক্স, হাজারী লেন, চট্টগ্রাম।
ওইদিকে সোনার নন্দ রাজা বেশান্ত বিদায় নেওয়ার জন্যে মায়ের চরণ যুগল বুকে ধরে কেঁদে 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 বলে, আমি এই যে ভিক্ষে চাই, বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই। আমি এই যে ভিক্ষে চাই, বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই। তুমি মনের বু জয়া রাখো গো মা, মনের বু জয় রেখো গো মা, তোমার বেশান্তর নাই। বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই। পিতা মোরে বিদায় দিল, আমার মায়ের বিদায় বাকি রইল। মা তোমারে মিনতি জানাই। পিতা মোরে বিদায় দিল, মায়ের বিদায় বাকি রইল। মা তোমার মিনতি জানাই। আমি মাগো রাজ সন্ন্যাসী, হব নায়ার গৃহবাসী। মা তোমারে মিনতি জানাই। আমি এই যে ভিক্ষে চাই, বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই। তুমি আমার মা জননী, আমি তোমার নয়নমণি, তোমার শ্রীচরণে দিও আমায় ঠাঁই। আমি বনবাসে শান্তি পাবো মাগো, যদি তোমার স্নেহ পাই। বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই। দশ মাস দশ দিন ধরে মাগো তোমার জঠরে কত কষ্ট দিয়াছি তোমায়। দশ মাস দশ দিন ধরে মাগো তোমার জঠরে কত কষ্ট দিয়াছি তোমায়, ক্ষমা করো মা জননী গো, আমি বড়ই অসহায়। বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই, আমি এই যে ভিক্ষে চাই। বিদায় দাও গো মা জননী, আমি বনবাসে যাই। মহারানী কাঁদন করে বনের ফুল বনে ঝরে, মহারানী কাঁদন করে বনের ফুল বনে ঝরে, নয়ন জলে নয়ন জলে বুকি ভেসে যায় রে। সঞ্জয় রাজন কাঁদে পড়িয়া প্রজার ফাঁদে, সোনার পুত্র বনবাসে যায় রে। দাসী দাসী কাঁদন করে রাজ্য পুড়ে যায় গো ছেড়ে, দাসে দাসে কানন করে রাজ্য পুরী যাই গো ছেড়ে। কাঁদে হাইরে পশু পাখি গো। রতে উঠে বেশান্তরে, রথ চলে ধীরে ধীরে, রথে উঠে বেশান্তরে, রথ চলে ধীরে ধীরে। বিদায় নিয়ে, বিদায় নিয়ে যাই রে চলে সোনার নম্বর।
বাহ বাহ বাহ, তুমি চলে এসো, তুমি চলে এসো বোধিসত্ত্ব, চলে এসো। এই তো তোমার সেই সুবর্ণ সুযোগ, এই তো তোমার সেই সুবর্ণ সুযোগ। তুমি যে ভাবি বুদ্ধ, তুমি যে ভাবি বুদ্ধ, তুমি যে ভাবি বুদ্ধ।
স্বর্গের ইন্দ্র তখন এক সংসার ত্যাগী বাউলের বেশ ধারণ করে রাজা বেশান্তরের বিদায় দৃশ্য অবলোকন করতে থাকেন এবং করুণ সুরে জেতুত্তর নগর অধিবাসীর উদ্দেশ্যে এক তারাতে গান ধরে।
আমি এক তারাতে ওই সন্ন্যাসী বসে থাকি বটতলা, দানবীর বেশান্তরের বনবাসে মহানন্দে দেখো আমি সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই গো, সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই গো, সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই। রাজকুমার বেশান্ত ভোলার রাজকুমার বেশান্ত রাজকুমার বেশান্তর কি অপূর্ব কি সুন্দর, রাজকুমার বেশান্তর কি অপূর্ব কি সুন্দর, স্ত্রী পুত্র বুকে ধরে, স্ত্রী পুত্র বুকে ধরে বনবাসে যায়। সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই গো, সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই। কান্দে রাজা সঞ্জয়, কান্দে রানী প্রিসতী, কান্দে রাজা সঞ্জয়, কান্দে রানী প্রিসতী, মায়া জালে বন্দি মায়া জালে বন্দি হয়ে কেঁদে মরে হায়, কেঁদে মরে হায়। দেবলোকে দেবগণে নাচে আনন্দিত মনে, দেবলোকে দেবগণে নাচে আনন্দিত মনে, দানবীর বেশান্তরকে, দানবীর বেশান্তরকে অপূর্ব দেখায়। সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই গো, সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই। বনবাসে নয় রে গমন, বনবাসে নয় রে গমন, পারামিতার হবে পূরণ, বুদ্ধ রূপে আসবে যখন, বুদ্ধ রূপে আসবে যখন, বুঝিবে সবাই, বুঝিবে সবাই। প্রাণী জগৎ উদ্ধারিতে বুদ্ধ আসবে এই ধরাতে, প্রাণী জগৎ উদ্ধারিতে বুদ্ধ আসবে এই ধরাতে, শান্ত হবে এই ধরণী, শান্ত হবে এই ধরণী বুদ্ধের মহিমায়। সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই গো, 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 সারিন্দা বাজাই রে আমি সারিন্দা বাজাই।
রাজা বেশান্তর এবং রানী মাদ্রী দুই শিশু সন্তান সহ ধীরে ধীরে বনের দিকে চলতে লাগলেন এবং কিছু দূর যাওয়ার পর দেখলেন চারজন ব্রাহ্মণ রথের সামনে হাজির হয়ে রথের চারিটি অশ্ব দান হিসাবে প্রার্থনা করলেন। রাজা সাথে সাথে অশ্ব চারিটি দান করে দিলেন। কিন্তু হঠাৎ দেখা গেল
আচম্বিতে চারি মৃগ আসিল তখন, অতি তরা চলে রথ পবন গমন। আচম্বিতে চারি মৃগ আসিল তখন, অতি তরা চলে রথ পবন গমন। আরো কিছু দূরে রথ চলিল যখন, পুনঃ তথা ব্রাহ্মণে আসিল তখন। আমায় কিছু দাও হে, আমায় কিছু দাও হে, অনাহারে মরি আমি, আমায় কিছু দাও হে, অনাহারে মরি আমি, আমায় কিছু দাও হে, মরি আমি পেটের ক্ষুধায়, আমায় কিছু দাও হে, মরি আমি পেটের ক্ষুধায়, আমায় কিছু দাও হে, আমায় কিছু দাও হে, আমায় কিছু দাও হে।
রাজা বেশান্তরের দানের ফলে স্বয়ং চারজন দেবতা হরিণের রূপ ধারণ করে রথ টানতে শুরু করেন। কিন্তু আরেক ব্রাহ্মণ এসে সম্পূর্ণ রথখানা দান হিসেবে পাওয়ার জন্য প্রার্থনা করলেন।
দ্বিজ বাক্য শুনে রাজা আনন্দিত চিতে, দ্বিজ বাক্য শুনে রাজা আনন্দিত চিতে, মৃগ সহ রথ খানা দিল তাহার হাতে। রথ হতে রাজা রানী নামিল যখন, রথ হতে রাজা রানী নামিল যখন, থর থর বসুন্ধরা কাঁপিল তখন। হাঁটিতে লাগিল, হাঁটিতে লাগিল, বহু রাজ্য পথ দিয়া হাঁটিতে লাগিল, বহু বন জঙ্গল দিয়া হাঁটিতে লাগিল, হাঁটিতে লাগিল। উপনীত হল রে, উপনীত হল রে, মদ্ররাজের দেশে তারা উপনীত হল রে, আপন শ্বশুর দেশে উপনীত হল রে। পুত্র কন্যা লয়ে রাজা উপনীত হল রে, পুত্র কন্যা লয়ে রাজা উপনীত হল রে, উপনীত হল রে।
এদিকে রাজা ও রানী বহুদূর পথ অতিক্রম করে অবশেষে মাদ্রী রানীর বাপের দেশে এসে উপস্থিত হলেন। তখন রাজা বেশান্তর রানীকে বললেন,
হে প্রিয়ে, আমার সাথে তুমি অনেক কষ্ট করেছ, আর কষ্ট করে কি লাভ? বরং তুমি তোমার বাপের বাড়ি চলে যাও।
তখন রানী বললেন,
হে প্রভু, আমার কাছে পিতা মাতা রাজ্য সম্পত্তি কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি আপনার সাথে সাথে থাকব, দুজনে দুজনার দুঃখ কষ্ট ভাগ করে নেব।
রাজা ও রানীর কথোপকথনের সময় হঠাৎ মদ্ররাজ উপস্থিত হয়ে জামাতাকে বললেন,
হেন কালে মদ্রপতি তথাই আসিয়া মন্ত্রী সহ জামাতাকে আগুলিল গিয়া। হেন কালে মদ্রপতি তথাই আসিয়া মন্ত্রী সহ জামাতাকে আগুলিল গিয়া। জামাতাকে রাজা তখন বুঝাইল বিস্তর, রাজা হয়ে থাকো মোর রাজ্যের ভিতর। তখন স্বর্গ হতে তখন স্বর্গ হতে ইন্দ্ররাজ রাজা বেশান্তরকে বলে, হে দানবীর বেশান্তর, মায়ার ছলনায় তুমি আর ভুলো না। যাও তোমার অভীষ্ট লক্ষ্যে, যাও তোমার অভীষ্ট লক্ষ্যে, যাও তুমি তরা করে, যাও তুমি তরা করে। জামাতার মনোভাব বুঝি রাজ্য স্বর, জালি কৃষ্ণ কোলে করি কান্দিল বিস্তর। জামাতার মনোভাব বুঝি রাজ্য স্বর, জালি কৃষ্ণ কোলে করি কান্দিল বিস্তর। আদেশ করিল, আদেশ করিল, জেদা নামে ব্যাধ ছিল, আদেশ করিল, জেদা নামে ব্যাধ ছিল, আদেশ করিল, জামাতাকে পথ দেখাতে আদেশ করিল, জামাতাকে পথ দেখাতে আদেশ করিল, আদেশ করিল, আদেশ করিল।
সাবধান, সাবধান! এই দানবীর বেশান্তর সব মায়া সব ছলনা, এই সব মায়া সব ছলনা, পৃথিবীর সমস্ত মায়া ছলনাকে ছিন্ন করে তুমি চলে এসো, চলে এসো, চলে এসো।
ওইদিকে দেবগণ বনের মাঝে রাজা রানীর জন্য অতি মনোরম সুন্দর দুইটি পান্তশালা, দুইটি চংক্রমণ রাত্রি যাপনের জন্য উপযুক্ত কুটির নির্মাণ করিলেন। যথা সময়ে বোধিসত্ত্ব সেই জায়গায় উপনীত হল। গৃহ দেখে বেশান্তর আনন্দিত মনে, গৃহ দেখে বেশান্তর আনন্দিত মনে, বলে কি সুন্দর স্থান নিরিখি নয়নে। যাও প্রিয় মাদ্রী দেবী পুত্র কন্যা লয়ে, যাও প্রিয় মাদ্রী দেবী পুত্র কন্যা লয়ে, এই সুন্দর গৃহে থাকো নির্ভয়ে হৃদয়ে, সুখে বাস করো রে, সুখে বাস করো রে, নির্ভয়ে হৃদয়ে তারা সুখে বাস করে রে, পুত্র কন্যা লয়ে তারা সুখে বাস করে রে, রাজবেশ পরিহরি সুখে বাস করে রে, ফলমূল খেয়ে তারা সুখে বাস করে রে, সুখে বাস করে রে, সুখে বাস করে রে। বোধিসত্ত্ব তখন গৃহে প্রবেশ করিয়া রাজবসন পরিত্যাগ করে কপিল বসন করিল ধারণ। কেশরাজি করিলেন জটাবদ্ধ। সন্ন্যাসী বেশে রাজা রানী ফলমূল সংগ্রহের জন্য হলেন বহির্গত। এভাবে সপ্তম মাস, এভাবে সপ্তম মাস, এভাবে সপ্তম মাস গত হল প্রায়।
কলিঙ্গ দেশে দুবিনিষ্ঠ এক গ্রামে যুজক ব্রাহ্মণ নামে এক ব্রাহ্মণ বাস করত। তার স্ত্রী পুত্র কেউ ছিল না। যুজক ব্রাহ্মণ সারাদিন ভিক্ষা করে যা পেতেন অচ্যুত নামে অপর এক ব্রাহ্মণের হাতে জমা রাখতেন। এইভাবে অনেকদিন পর যুজক ব্রাহ্মণ তার জমানো টাকা ফেরত চাইলেন। তখন সেই অচ্যুত ব্রাহ্মণ বলল,
শোনো জুজুক, তোমার দেওয়া সব টাকা পয়সা আমি খরচ করে ফেলেছি। বর্তমানে আমার হাতে কোনো টাকা পয়সা নেই। তবে তোমাকে আমি একটি জিনিস দিতে পারি।
তখন যুজক ব্রাহ্মণ জিজ্ঞেস করেন,
টাকার বিনিময়ে আপনি আমাকে কি দেবেন?
তখন অচ্যুত ব্রাহ্মণ বলল,
সুন্দরী এক কন্যা আছে আমার ঘরে, সুন্দরী এক কন্যা আছে আমার ঘরে, টাকার বদলে জামাই বানাইব তোমারে। সুন্দরী এক কন্যা আছে আমার ঘরে, টাকার বদলে জামাই বানাইব তোমারে। আমি হব শ্বশুর মহাশয়, তুমি হবে জামাতা, শ্বশুর জামাই দুজন বলবো কত কথা।